আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো? কি এমন শক্তি ছিল যা এক বিন্দু থেকে কোটি কোটি গ্রহ নক্ষত্রের জন্ম দিল? আজ আধুনিক বিজ্ঞান বিগ ব্যাং বা এক মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের শুরু ব্যাখ্যা করে, কিন্তু চমকের ব্যাপার হলো কুরআনে এই তথ্যের দৃষ্টান্ত আমরা দেখতে পাই 1400 বছর আগে। আসুন আজ জানি কিভাবে কুরআন ও হাদিস এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য উন্মোচন করেছে। আসুন শুরু করি একটি বিস্ময় আয়াত দিয়ে। সূরা আম্বিয়া আয়াত 30, আওয়ালাম ইয়ারা আল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কান্নাতা রাতকান ফাফাতা কুন্নাহুমা। এর অর্থ আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে যুক্ত ছিল, তারপর আমি তাদের আলাদা করে দিলাম। এই আয়াতে আল্লাহ বলেছেন আকাশ ও পৃথিবী একত্রেতে একটি জিনিস ছিল। এখানে দুটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার হয়েছে, রাতক, যার অর্থ একসঙ্গে মিশে থাকা, কোনো ফাটল বা ফাঁক না থাকা। ফাফাতাক না হুম্মা, আমরা তাদের আলাদা করে দিলাম। এখানে ফাতক শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ ছিঁড়ে ফেলা, খুলে দেওয়া বা বিচ্ছিন্ন করা। বৈজ্ঞানিক মিল, এই আয়াতটি অনেক ইসলামিক স্কলার ও আধুনিক মুসলিম বিজ্ঞানী বিগ ব্যাং থিওরি এর সঙ্গে সম্পর্কিত মনে করেন। বিগ ব্যাং মহাবিশ্বে একসময় একটি একক বিন্দুতে সংকুচিত ছিল, যেটা হঠাৎ বিস্ফোরণের মাধ্যমে প্রসারিত হতে শুরু করে। সেখান থেকে সৃষ্টি হয় মহাশূন্য, গ্রহ, তারা এবং পৃথিবী। কুরআন বলছে আকাশ ও পৃথিবী একত্রিত ছিল এবং আল্লাহ তাদের পৃথক করে দিলেন, যা বিগ ব্যাং এর ধারণার সঙ্গে চমৎকারভাবে মিলে যায়। শিক্ষা ও ভাবনা, 1400 বছর আগে এমন একটি তথ্য যখন বিজ্ঞান জানত না, তখন কুরআনে কথা বলা হয়েছে। এটি কুরআনের অলৌকিকতার প্রমাণ। বিজ্ঞান যেটাকে বলে সিঙ্গুলারিটি, মানে মহাবিশ্ব এক পয়েন্টে সংকুচিত ছিল। এই রাতকই সেটার ইঙ্গিত দেয়। তারপর সেই বিন্দু থেকে আল্লাহ আলাদা করে দিয়েছেন। বিস্ফোরণ ঘটেছিল, এটাই ফাতাকনা। এমন একটা আয়াত এমন যুগে নাজিল হয়েছে যখন মানুষ ভাবত পৃথিবী চিরকাল এমনই ছিল, কোনো সূচনা নেই। বিজ্ঞানী কি বলে বিগ ব্যাংয়ের সম্পর্কে? আধুনিক বিজ্ঞান যেমন স্টিফেন হকিং, অ্যালবার্ট আইনস্টাইন প্রমাণ দিয়েছেন মহাবিশ্বের একটি শুরু ছিল। সেই শুরু হয় একটি বিস্ফোরণ বা এক্সপ্লোশন থেকে, যেটা বিগ ব্যাং নামে পরিচিত। 1929 সালে বিজ্ঞানী এডউইন হাবল প্রথম দেখেন যে গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, যার মানে হচ্ছে মহাবিশ্ব এখনো সম্প্রসারিত হচ্ছে। আর যখন উল্টোভাবে চিন্তা করি তখন দেখা যায় সবকিছু এক পয়েন্ট থেকেই এসেছে। সময়, স্থান ও পদার্থ সবই সৃষ্টি হয়েছে ওই মুহূর্তে। এর আগে কিছুই ছিল না, না সময়, না স্থান, না পদার্থ। এই ব্যাখ্যা 1400 বছর আগে আয়াতের সঙ্গে অবাক করা মিল রাখে। একটি ধর্মীয় কিতাব কিভাবে এই জটিল বৈজ্ঞানিক ধারণা জানাতে পারে? মহাবিশ্বের সম্প্রসারণ, সূরা আয় আরিয়াত আয়াত 47, ওয়া সামা ওয়া বানাইনা বিহুদিন ওয়া ইন্না লামুসি উন। এর বাংলার অর্থ, আল্লাহ তাআলা বলেন, আকাশকে আমি নিজ শক্তিতে সৃষ্টি করেছি এবং নিশ্চয়ই আমি তা সম্প্রসারণ করে চলেছি। লামিসিউন শব্দের অর্থ আমরা সম্প্রসারিত করছি। এ আয়াতে কুরআন বলছে মহাবিশ্ব এখন প্রসারিত হচ্ছে, আকাশ সৃষ্টি করেছি, অর্থাৎ আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন অসীম শক্তি দিয়ে, আমি তা সম্প্রসারণ করে চলেছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ইঙ্গিত রয়েছে। আধুনিক পদার্থ বিজ্ঞানের মতে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে।
এই বিষয়টি বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা আবিষ্কার করেন 1929 সালে, অথচ কুরআন 1400 বছর আগে এটি জানিয়েছে। এটি কুরআনের এক অসাধারণ আয়াত, যা সৃষ্টিকর্তার অসীম জ্ঞান ও কুদরতের প্রমাণ এবং আধুনিক বিজ্ঞানের সঙ্গে এক চমৎকার সামঞ্জস্যতা তুলে ধরে। এটা কি কাকতালীয়, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক বাণী? হাদিস কি বলে? হাদিসে সরাসরি বিগ ব্যাংয়ের শব্দ নেই, কিন্তু সৃষ্টি নিয়ে অসাধারণ হাদিস রয়েছে। আল্লাহ তাআলা প্রথম যে জিনিস সৃষ্টি করেন তা হলো কলম। তারপর তিনি বলেন কলমকে, এ কলম তুমি লিখো। কলম লিখে নিল সবকিছু যা কিয়ামত পর্যন্ত ঘটবে। এর মানে সৃষ্টি হঠাৎ করে হয়নি, আল্লাহ পরিকল্পিতভাবে এক সিস্টেম তৈরি করে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। হাদিস আরও বলে, আল্লাহ এক সময় ছিল যখন কিছুই ছিল না, না আকাশ না পৃথিবী। আল্লাহর কুদরত ও চিন্তার আহ্বান। সূরা আলে ইমরান আয়াত 190। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত্রি ও দিনের আবর্তনে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ আমাদের শুধু বিশ্বাস করতে বলেনি, চিন্তাও করতে বলেছে। আধুনিক বিজ্ঞান আমাদের ভাবতে বাধ্য করে কিভাবে এই নিখুঁত সৃষ্টি হলো। পৃথিবী সূর্য থেকে এমন দূরত্বে কেন, যেখানে জীবন টিকে থাকতে পারে? এই সময় কি হঠাৎ করে এসেছে, নাকি কারো পরিকল্পনা? ভাই ও বোনেরা, আজ বিজ্ঞান কুরআনের সততার প্রমাণ দিয়ে দাঁড়িয়েছে। কুরআন কেবল ধর্মীয় অনুসরণের বই নয়, এটি চিন্তার, জ্ঞানের এবং অত্যাধুনিক আলোচনার উৎস। আসুন আমরা কুরআনকে বুঝে পড়ি, বিজ্ঞানকে আল্লাহর নিদর্শন হিসেবে দেখি, আর নিজের ঈমানকে আরো মজবুত করি এই চিন্তার মাধ্যমে। আল্লাহ যেন আমাদের সবাইকে কুরআনের আলোর পথে চলার তৌফিক দান দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।